যুদ্ধময় এই সময়ে যেখানেই কান পাতবেন শুনবেন কেবল যুদ্ধের ডামাডোল। সবাই তার নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতেই ব্যস্ত। এ শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে গিয়ে যে কত অগণিত প্রাণ শেষ হয়ে যাচ্ছে, পৃথিবী বাসের অনুপযোগী হয়ে যাচ্ছে, তার কোনো চিন্তা নেই। যদি থাকতো তবে কেউ সামান্যতেই পরমাণু হামলা চালানোর কথা ভাবতই না। আপনি চিন্তা করতে পারবেন না শক্তিধর এই দেশগুলো আজ কী খেলায় মেতেছে। পরমাণু অস্ত্রের ভয় দেখিয়ে নিজেকে বিশ্বমোড়ল বানিয়ে রেখেছে। তো আজকে আলোচনা করব পরমাণু শক্তিধর এই দেশগুলো কারা কারা এবং তাদের কার কাছে কি পরিমাণ অস্ত্র মজুত রয়েছে। তাই প্রথমে একটু গাল গল্প করে নেওয়া যাক। যদি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে পারমাণবিক অস্ত্র দিয়ে একবার হামলা চালানো যায়, তাতে প্রায় পাঁচ লাখ তিরাশি হাজার একশো ষাট জনেরও বেশি মানুষ প্রাণ হারাবে। একটিমাত্র পারমাণবিক অস্ত্র কতটা ধ্বংসাত্মক হতে পারে তা উল্লেখ করতে গিয়ে আনুমানিক এই হিসাব দিয়েছে International Campaign to Abolish Nuclear Weapons. Federation of Atomic Scientist এর Status of the World's Nuclear Forces two thousand twenty five এর হিসাব অনুযায়ী বর্তমানে বিভিন্ন দেশের কাছে আনুমানিক প্রায় বারো হাজার তিনশো একত্রিশটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। যদিও এই সংখ্যা স্নায়ুযুদ্ধ চলাকালীন পারমাণবিক শক্তিধর দেশগুলোর অস্ত্রভাণ্ডারে থাকা পারমাণবিক ওয়ারহেডের তুলনায় প্রায় সত্তর হাজার উল্লেখযোগ্য পরিমাণে কম বলা হয়েছে। তবে বর্তমান অস্ত্রগুলো আরও বেশি শক্তিশালী এবং আগামী এক দশকে পারমাণবিক শক্তিধর দেশগুলো তাদের পারমাণবিক অস্ত্রভাণ্ডার আরও বড় করবে বলে আভাস দিয়েছে আইসিএএন। তো অপেক্ষা না করে এবার জেনে নেওয়া যাক কী পরিমাণ পারমাণবিক অস্ত্র আছে তাদের হাতে। প্রথমে রয়েছে রাশিয়া। বিশ্বে সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে রাশিয়ার কাছে। দেশটির হাতে আনুমানিক পাঁচ হাজার আটশো উনানব্বইটি পারমাণবিক অস্ত্র রয়েছে। রাশিয়ার কাছে ক্ষেপণাস্ত্র, সাবমেরিন এবং বিমানের মাধ্যমে উৎক্ষেপণ বা ছোড়ার যোগ্য পারমাণবিক অস্ত্র রয়েছে। দুই হাজার বাইশ সালে রাশিয়া তাদের পারমাণবিক বহর তৈরি করা এবং সেগুলোর রক্ষণাবেক্ষণে প্রায় নয়শো ষাট কোটি মার্কিন ডলার ব্যয় করেছে। সাবেক সোভিয়েত ইউনিয়ন উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো নব্বই সালের মধ্যে বর্তমান কাজাখস্তানের সেমিপালাতিনস্ক পরীক্ষা কেন্দ্র এবং বর্তমান রাশিয়া এবং ইউক্রেন জুড়ে সাতশো পনেরোটি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছিল। রাশিয়া এখনও পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তিতে স্বাক্ষর করেনি বা অনুমোদনও দেয়নি।
টিপিএনডব্লিউ একটি আন্তর্জাতিক চুক্তি। এই চুক্তিতে পারমাণবিক অস্ত্রের ব্যবহার, উৎপাদন, সংরক্ষণ এবং হুমকির উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। চুক্তিটি দুই হাজার সতেরো সালে জাতিসংঘে গৃহীত হয় এবং দুই হাজার একুশ সাল থেকে কার্যকর করা হয়। এই চুক্তির লক্ষ্য বিশ্বকে পারমাণবিক অস্ত্রমুক্ত করা, কিন্তু রাশিয়া এই চুক্তিতে স্বাক্ষরই করেনি। নাম্বার দুইয়ে রয়েছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার পর পরমাণু অস্ত্রধারী দ্বিতীয় শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। বর্তমানে দেশটির হাতে আনুমানিক পাঁচ হাজার দুইশো চুয়াল্লিশটি পারমাণবিক অস্ত্র রয়েছে। সেগুলো ক্ষেপণাস্ত্র, সাবমেরিন এবং বিমানের মাধ্যমে উৎক্ষেপণ বা ছোড়ার যোগ্য। যুক্তরাষ্ট্রের হাতে পারমাণবিক ওয়ারহেড সংযুক্ত প্রায় চারশোটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আইসিবিএম রয়েছে। মন্টানা, নর্থ ডাকোটা এবং ওয়াইওমিং অঙ্গরাজ্যের ভূগর্ভস্থ সাইটগুলোতে এই ক্ষেপণাস্ত্রগুলো মজুত রয়েছে। দুই হাজার বাইশ সালে যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্রবহর নির্মাণ এবং রক্ষণাবেক্ষণে আনুমানিক প্রায় চার হাজার তিনশো সত্তর কোটি ডলার ব্যয় করেছে। যুক্তরাষ্ট্র উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো বিরানব্বই সালের মধ্যে মোট এক হাজার তিরিশটি পারমাণবিক পরীক্ষা চালিয়েছে। অধিকাংশ পরীক্ষা পরিচালিত হয়েছে নেভাডা এবং মার্শাল দ্বীপপুঞ্জে। এছাড়াও Alaska, Colorado, Mississippi, New Mexico এবং আটলান্টিক মহাসাগরেও কিছু পরীক্ষা চালানো হয়েছে। রাশিয়ার মতো যুক্তরাষ্ট্র এখনও পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তি অর্থাৎ টিপিএনডব্লিউতে স্বাক্ষর করেনি কিংবা অনুমোদনও দেয়নি। নাম্বার তিনে রয়েছে চীন। চীনের হাতে আনুমানিক চারশো দশটি পারমাণবিক অস্ত্র রয়েছে। সেগুলো ক্ষেপণাস্ত্র, সাবমেরিন এবং বিমানের মাধ্যমে উৎক্ষেপণ বা নির্দিষ্ট লক্ষ্যে ছোড়া যায়। উনিশশো চৌষট্টি সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত চীন পঁয়তাল্লিশটি পরমাণু অস্ত্রের পরীক্ষা চালিয়েছে। দুই হাজার বাইশ সালে চীন পারমাণবিক অস্ত্রবহর নির্মাণ এবং রক্ষণাবেক্ষণে আনুমানিক প্রায় এক হাজার একশো সত্তর কোটি ডলার ব্যয় করেছে। চীন এখনও পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তিতে অর্থাৎ টিপিএনডব্লিউতে স্বাক্ষর করেনি কিংবা অনুমোদনও দেয়নি। নাম্বার চারে রয়েছে ফ্রান্স। ফ্রান্সের কাছে আনুমানিক দুইশো নব্বইটি পারমাণবিক অস্ত্র রয়েছে, যা তারা সাবমেরিন থেকে কিংবা বিমান থেকে উৎক্ষেপণ কিংবা ছুটতে পারবে। উনিশশো ষাট সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে ফ্রান্স আলজেরিয়া এবং ফরাসি পলিনেশিয়ায় মোট দুইশো দশটি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে। দুই হাজার বাইশ সালে ফ্রান্স পারমাণবিক অস্ত্র বহর নির্মাণ এবং রক্ষণাবেক্ষণে আনুমানিক পাঁচশো ষাট কোটি ডলার ব্যয় করেছে। ফ্রান্সও এখনও পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তি অর্থাৎ টিপিএনডব্লিউতে স্বাক্ষর করেনি কিংবা অনুমোদনও দেয়নি।
নাম্বার পাঁচে রয়েছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের কাছে আনুমানিক দুইশো পঁচিশটি পারমাণবিক অস্ত্র রয়েছে, যেগুলো স্কটল্যান্ড উপকূলে অবস্থিত নৌঘাঁটি থেকে পারমাণবিক ক্ষমতাধর সাবমেরিন থেকে উৎক্ষেপণ করা যায়। দুই হাজার একুশ সালে যুক্তরাজ্য তাদের পারমাণবিক অস্ত্র ভাণ্ডারের সীমা বাড়ানোর ঘোষণা দেয়, কয়েক দশকের মধ্যে যা ছিল প্রথমবার। অথচ পূর্ববর্তী পরিকল্পনা অনুযায়ী দুই হাজার বিশ এর দশকের মাঝামাঝি সময়ে যুক্তরাজ্যের পারমাণবিক অস্ত্রের সংখ্যা একশো আশিতে নামিয়ে আনার কথা ছিল, কিন্তু এর পরিবর্তে দেশটি এখনও চল্লিশ শতাংশ বৃদ্ধি করে নিজেদের পারমাণবিক অস্ত্রের সংখ্যা দুইশো ষাটটিতে উন্নীত করার পরিকল্পনা করেছে। দুই হাজার বাইশ সালে যুক্তরাজ্য পারমাণবিক অস্ত্রের বহর নির্মাণ এবং রক্ষণাবেক্ষণে আনুমানিক ছয়শো আশি কোটি ডলার ব্যয় করেছে। এতক্ষণ পারমাণবিক শক্তিধর যে দেশগুলোর কথা আলোচনা করলাম, সেই চার পারমাণবিক শক্তিধর দেশের মতো যুক্তরাজ্য এখনও পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তিতে স্বাক্ষর করেনি কিংবা তিনি অনুমোদনও দেয়নি। নাম্বার ছয় রয়েছে পাকিস্তান। পাকিস্তানের কাছে আনুমানিক একশো সত্তরটি পারমাণবিক অস্ত্র রয়েছে। সেগুলো ক্ষেপণাস্ত্র কিংবা বিমানের মাধ্যমে উৎক্ষেপণ এবং নির্দিষ্ট লক্ষ্যে ছোড়া যাবে। পাশাপাশি সাবমেরিন থেকে পারমাণবিক অস্ত্র উৎক্ষেপণের সক্ষমতার উন্নয়নও কাজ করছে দেশটি। উনিশশো আটানব্বই সালে পাকিস্তান দুইবার পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে। দুই হাজার বাইশ সালে পাকিস্তান পারমাণবিক অস্ত্র বহর নির্মাণ এবং রক্ষণাবেক্ষণে আনুমানিক প্রায় একশো কোটি ডলার ব্যয় করেছে। পাকিস্তানও এখনও পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তিতে স্বাক্ষর কিংবা অনুমোদন কোনোটিই দেয়নি। নাম্বার সাতে রয়েছে ভারত। ভারতের কাছে আনুমানিক একশো চৌষট্টিটি পারমাণবিক অস্ত্র রয়েছে, যা তারা ক্ষেপণাস্ত্রের মাধ্যমে এবং সম্ভবত বিমান থেকেও উৎক্ষেপণ করতে সক্ষম। পাশাপাশি সাবমেরিন থেকেও এসব অস্ত্র উৎক্ষেপণের সক্ষমতা ভারতের থাকতে পারে। ভারত উনিশশো চুয়াত্তর এবং উনিশশো আটানব্বই সালে মোট তিনবার পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছিল। দুই হাজার বাইশ সালে ভারত পারমাণবিক অস্ত্র বহর নির্মাণ এবং রক্ষণাবেক্ষণে আনুমানিক দুইশো সত্তর কোটি ডলার ব্যয় করেছে। প্রতিবেশী প্রতিপক্ষ পাকিস্তানের মতো ভারতও এখনও পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তিতে স্বাক্ষর কিংবা অনুমোদন দেয়নি। নাম্বার আটে রয়েছে ইসরায়েল। ইসরায়েলের কাছে আনুমানিক নব্বইটি পারমাণবিক অস্ত্র রয়েছে বলে মনে করা হচ্ছে, যদিও দেশটি তাদের হাতে পারমাণবিক অস্ত্র থাকার কথা কখনোই নিশ্চিত করেনি কিংবা তা অস্বীকার করেনি। আর এই কারণেই তাদের পারমাণবিক অস্ত্র ভাণ্ডার সম্পর্কে বিস্তারিত তথ্য জানা যাচ্ছে না। তবে ধারণা করা হচ্ছে ইসরায়েল ক্ষেপণাস্ত্র, সাবমেরিন এবং বিমান থেকে পারমাণবিক অস্ত্র উৎক্ষেপণ করতে সক্ষম।
আরও তথ্য থেকে জানা যায়, উনিশশো উনআশি সালে ইসরায়েল দক্ষিণ আফ্রিকার সঙ্গে মিলে আফ্রিকার দক্ষিণাঞ্চল এবং অ্যান্টার্কটিকার মধ্যবর্তী মহাসাগরে একটি পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালিয়েছিল। দেশটি দুই হাজার বাইশ সালে পারমাণবিক অস্ত্রবহন নির্মাণ এবং রক্ষণাবেক্ষণে প্রায় একশো বিশ কোটি ডলার ব্যয় করেছে। ইসরায়েলও এখনও পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তিতে স্বাক্ষর করেনি। নাম্বার নয় রয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার কাছে আনুমানিক তিরিশটি পারমাণবিক অস্ত্র রয়েছে, যা সম্ভবত ক্ষেপণাস্ত্রের মাধ্যমে উৎক্ষেপণ করা যেতে পারে। দেশটি দুই হাজার ছয় থেকে দুই হাজার সতেরো সালের মধ্যে ছয়টি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে এবং একবিংশ শতকে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানো একমাত্র দেশ এটি। দুই হাজার তেইশ সালে উত্তর কোরিয়ার আইনসভা দেশটির পারমাণবিক অস্ত্র সক্ষমতা অর্জনের নীতিকে সংবিধানে অন্তর্ভুক্ত করার পক্ষে ভোট দেয়। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন বলেছেন, উত্তর কোরিয়ার পারমাণবিক শক্তি গঠনের নীতিকে রাষ্ট্রের মূল আইনের অংশ হিসেবে স্থায়ী করা হয়েছে, যেটি কেউই কোনো কিছু দিয়ে অমান্য করতে পারবে না। উল্লেখিত দেশগুলো ছাড়াও এমন আরও অনেক দেশ রয়েছে যাদের কাছে পারমাণবিক অস্ত্র মোতায়েন রয়েছে, যেমন ইতালিতে পঁয়ত্রিশটি, তুরস্কে বিশটি এবং বেলজিয়াম, জার্মানি এবং নেদারল্যান্ডসে পনেরোটি করে পারমাণবিক অস্ত্র মোতায়েন করা হয়েছে। এগুলো সবই যুক্তরাষ্ট্রের স্থাপন করা। যুক্তরাষ্ট্র জোর দিয়ে বলেছে, এসব অস্ত্রের কার্যক্রমগত নিয়ন্ত্রণ তারা নিজেদের হাতেই রেখেছে। দুই হাজার তেইশ সালে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো ঘোষণা করেছিলেন, তার দেশে রাশিয়া স্বল্প ক্ষমতা সম্পন্ন ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্র স্থাপন করেছে। আর এই তথ্যগুলো নেওয়া হয়েছে আইসিএএন এর ওয়েবসাইট থেকে। আমি প্রথমেই বলেছিলাম, আপনি ধারণা করতে পারবেন না যে শক্তিধর দেশগুলোর কাছে কি পরিমাণ পারমাণবিক অস্ত্র রয়েছে। এই দেশগুলোর কাছে এতগুলো পারমাণবিক অস্ত্র থাকার পরেও তারা কোনো অবস্থাতে টিপিএনডাব্লিউ চুক্তিতে স্বাক্ষরও করেনি কিংবা অনুমোদনই দেয়নি। এর অর্থ দাঁড়ায় তারা এসব চুক্তি মান্য করে না, এবং এটাও দাঁড়ায় যে ভবিষ্যতে তারা তাদের এই পারমাণবিক অস্ত্র তৈরিতে তারা আরও জোর দিয়ে নামবে। তো আজকের আয়োজন এখানেই শেষ করছি। যদি এমন তথ্যবহুল সংবাদ আপনি আরও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই তথ্যবহুল সংবাদগুলো জেনে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।